সবাই ফলো করো। এটা এমজি স্টার, তাই এটার মধ্যে শুধু বডি ফিলার লাগানো আছে। আমি এটা টুকে পুটিং কীভাবে মেকআপ করি সেই প্রসেসগুলো তোমরা ফলো করো। দেখো এটা two K putty, এটা two K putty one zero five zero, পুরা পুটিংটা কীভাবে লাগাবো সেটার পুরো প্রসেস তোমাদেরকে দেখাবো। আর দেখো স্ক্রিনে দেওয়া আছে পুটিংয়ের নাম, নাম্বার, কয় কেজি থাকে ডিব্বা, সব দেওয়া আছে। তো প্রথমে সবার প্রথমে আমি আগেই বলছি যে চাপে পুটিং টানতে লাগে সবার ফার্স্ট। দেখো সবার ফার্স্ট চাপে পুটিং টানবো এটা বডি ফিলারের উপর। তা এখানে মাস্কিন টেপ দেওয়া আছে, ফলো করো। এই মাস্কিনটা কিসের জন্য দেওয়া আছে? কসটা যাতে ভালো করে বাড়ায় তার জন্য। তো তোমরা দেখো কখন কীভাবে মাস্কিন টেপ দিয়ে আমি কস বার করবো তার প্রসেসটা তোমাদেরকে দেখাবো। আর আজকে তোমাদের পুটিং লাগানো, পুটিং স্যান্ডিং করা, তারপর পুটিং স্যান্ডিং করে প্রাইমার মারা, কালার করে পুরো দেখাবো প্রসেস সেম টু সেম বানাই দিয়ে। তো প্লিজ যারা তোমরা আমার ভিডিও দেখবে আমার ভিডিওর উপর সবাই ফলো করো আর পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে কীভাবে গাড়ি রেডি হয় আর কীভাবে কালার করে আর পুরা একাবেস কালার প্রসেস। তাই দেখতে পাচ্ছ যে পুটিং, পুটিংয়ের নাম্বারটা দেওয়া আছে, সবাই দেখে নেবে। কারো যদি পুটিং এই পুটিং কেনা চায়, খুবই ভালো পুটিং, এশিয়ান পিভিজির পলিস্টার পুটিং, খুবই সফট নরম। তো দেখে নাও কীভাবে কষ্টটা আমি বার করি আর পুরো ভিডিওটাকে তোমরা ফলো করবা। তো আমি যেভাবে যে পুটিং মেকআপ করতেছি তোমরা সেইভাবেই করবে। তাই ভিডিওটা সবাই দেখো, ফলো করো। দেখতে পাচ্ছ কচের মধ্যে আমি সুন্দর করে পুটিং পাতলা করে দিয়ে দিচ্ছি, লাইন টাইন সব সুন্দর করে বাগিয়ে দেবো। ফার্স্ট টানটা সর্বপ্রথম চাইপে, তো এটা putting one zero five zero, ভালো করে দেখে নাও সবাই। তো দেখো এবার পুটিংটা মেকআপ হচ্ছে। তো আমি যেভাবে মেকআপ করতেছি পুটিং সেভাবে তোমরা মেকআপ করো। এখন গাড্ডাটা ভরে দিচ্ছি আমি। তা পুটিং টানা এত সোজা না, কিন্তু আপনারা যদি চেষ্টা করেন তাহলে খুবই সোজা আছে। তাই সবাই আস্তে আস্তে আমি যেভাবে টানি সেভাবে সবাই টানবেন, কোনো তাড়াহুড়া করবেন না পুটিং টানার দিকে। সবার আগে পুটিং মেকআপ করতে লাগবে যেখানে গাড্ডা আছে, পুরো টানিয়ে দিলে হবে না, কেন যেখানে গাড্ডা আছে সুন্দরভাবে সেখানে পুটি টানিয়ে দাও। তার প্রসেসটা তোমরা দেখো আর ফলো করো। তো পুরো প্রসেসটাকে সবাই সুন্দরভাবে ফলো করবে। এরপর পুট্টি মেকআপ হলে পুট্টি স্যান্ডিং প্রসেসটা তোমাদেরকে আমি সুন্দরভাবে দেখাবো, কোন কোন পেপার দিয়ে কত নম্বর পেপার দিয়ে যখন মেকআপ করতে লাগে সেটা দেখাবো প্রসেসগুলো। তো সবাই দেখো, ফলো করে দেখো। এই মাঝখানে বললাম সুন্দর করে একটা লাইন কস বাড়াইছে, আর মাঝখানটা ছিঁড়েছে আমি সুন্দর করে কচের উপরে বসাই দেবো, বসাই দিয়ে তারপর আবার পুটিং টানবো। তা সবাই ফলো করবো যে কীভাবে আমি এই কষটাকে বানাই। তোমরা সবাই লক্ষ্য করো আর দেখো কীভাবে আমি সুন্দরভাবে কষটাকে বানাই দেবো। তো তোমরা দেখতেই পারতেছো।
তো দেখো সুন্দরভাবে এখন পুটিং পাতলা করে আবার টেনে দেবো। পাতলার পর যেখানে মেকআপ থাকবে ওখানে মেকআপ করে দাও। ফার্স্ট টান সবাই প্রথমে পাতলা করেই টানবে পুটিংটা আর চাইপে। তো দেখে নাও, তো পুরো প্রসেসটার মধ্যে আছে। তো দেখতে পাচ্ছ টুকে পুটি মেকআপ হবে। তো সুন্দরভাবে আমি টুকে পুটিংটা মেকআপ করে দেবো, তোমরা দেখো এবং ফলো করো, সবাই দেখো সুন্দরভাবে। তো আমি যেভাবে যেভাবে প্লাস্টিক ফাইবার দিয়ে মেকআপ করতেছি সেভাবেই করবে। এরকম প্লাস্টিক ফাইবার তোমরা থ্রি এম এ পাই যাবে বা উত্তর পাই যাবে, অন্য কোম্পানি পাই যাবে। লাস্ট টাইম প্লাস্টিক ফাইবার দিয়ে দিবে। সবাই দেখো আর ফলো করো। তো দেখতে পাচ্ছ পুট্টি মেকআপ কীভাবে আমি করতেছি। এখানটা তোমাদেরকে পুরো প্রসেস দেখাবো, এরপর পুট্টি স্যান্ডিং কীভাবে করবো সেটাও তোমাদেরকে দেখাবো। তো এটা টুকে পুট্টি আছে, সবাই সুন্দরভাবে দেখো আর ফলো করো। তা দেখতে পাচ্ছ সবাই সুন্দরভাবে। তো দেখো আমাদের পুট্টি মেকআপ হয়ে গেছে, সবাই ফলো করো সুন্দরভাবে। আমি টাইনি মেকআপ করে দিয়েছি। তো এটা হলো ড্রাই কোট। তো ড্রাই কোট যেভাবে টানতে লাগবে গোল গোল করে প্রথমে মায়েরও ড্রাই কোট করে ড্রাই কোট পুরোটাই মারবে। ড্রাই কোটও তোমাকে গাইড করবে যে পেপারটা কাটিং করবে, কোনো জায়গায় বেশি বেশি কাটবে না। এই যে আশি নম্বর পেপার, ড্রাই কোট হাইটে গেলো মানে পুটিং কাটা ওখানে হয়ে গেছে। তা দেখে নাও প্রথমে আশি নাম্বার দিয়ে গোল্ডিস পেপার, আশি নাম্বার আশি নাম্বার গোল্ডিস পেপার দিয়ে সুন্দরভাবে স্যান্ডিং করবো। তো সবাই দেখো এখন ফলো করো। তো তোমাদের প্রসেসটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। তো সবাই ফলো করবে প্রসেসটাকে। তো দেখো সুন্দরভাবে আশি নাম্বার দিয়ে আমি স্যান্ডিং করে দিচ্ছি, সবাই ফলো করবে। তো এটা double X L sanding machine, double X L sanding machine দিয়ে সুন্দরভাবে স্যান্ডিং করবে।
তো দেখো ফলো করো সবাই। তো আশি নম্বর স্যান্ডিংয়ের কাজ মোটামুটি হয়ে গেছে। এরপর আমরা ফাইল পেপার ব্যবহার করব। তো কত নম্বর ফাইল পেপার ব্যবহার করবো সেটা তোমাদেরকে দেখাবো। তিনটা ফাইল পেপার হিসাবে এটা হবে। তো ফাইল পেপারগুলোর নাম্বারও দেওয়া থাকবে। প্রথমে তো আশি ইউজ হয়ে গেলো, তখন আরও দুইটা আসবে। তিনটে পেপার দিয়ে কমপ্লিট হয়ে যায়, একটা আশি, একটা একশো বিশ, একটা একশো আশি। তো আশির কাজটা আমরা করে দিলাম গোল্ড দিই, গোল্ডিশ পেপার দিয়ে। তো এরপর আমরা ফাইল একশো বিশের দিয়ে স্যান্ডিং করবো। তো দেখে নাও স্যান্ডিংগুলো কী করি আমি। তো এরপর আবার ড্রাই কোট লাগাতে লাগবে। তো দেখো আমি ড্রাই কোট লাগাই নিচ্ছি। তো ড্রাই কোট সবাই সুন্দর করে প্রসেসিং করবে। তো সবাই দেখো ফলো করো। একশো বিশ ফাইল পেপার দিয়ে আমি সুন্দরভাবে স্যান্ডিং করতেছি, একশো বিশ ফাইল পেপার, এখানটা ফলো করো। আর এই কষ্টটা আমি সুন্দরভাবে বার করবো, সবগুলো কষই এটা তোমরা সুন্দরভাবে ফলো করবে পুরা, তাহলে তোমরা দিন জানতে পারবে, দেখতে পারবে কীভাবে কস বার করতে লাগে। এক একটা প্রসেস এখানে দেখানো আছে। তো দেখো সবাই ফলো করো। আবার ডাইকোট লাগালাম, এখন একশো আশি ফাইল পেপার দেখো, এখন একশো আশি দিয়ে সুন্দরভাবে সেটিং করবো। আর দেখো এই কাজটার মধ্যে সুন্দর করে বার করার জন্য আমি এখানেও মাঝখান টেপ দিয়ে দেবো। দেখো ফলো করো, প্লিজ ফলো মি। কীভাবে আমি কসগুলো দিচ্ছি, কখন মার্কিং টেপ করতেছি, এইসবগুলো তোমরা সবাই ফলো রাখবে। তো দেখো এটা হলো একশো বিশ ফাইল পেপার। এখন আমি উপরে একশো বিশ ফাইল পেপার মারবো সুন্দরভাবে। তো আমি যেভাবে সুন্দরভাবে একশো বিশ ফাইল পেপার দিয়ে স্যান্ডিং করতেছি তোমরাও করবে, তো তোমাদেরও দেখবে প্রসেস খুবই ভালো এবং সুন্দর হবে। তো সবাই দেখতেই পাচ্ছ। তো সেম কেস সেম জিনিস, যে হলো একশো বিশ যে যে আছে ডাইকোট উঠে যাবে, তো তোমাদের স্যান্ডিং হয়ে যাবে। তো এই জিনিসগুলো তোমরা ফলো রাখবে, তাহলেই তোমাদের দেখবে স্যান্ডিংয়ে কোনো অসুবিধা হবে না। তো দেখো স্যান্ডিংটা খুব সুন্দরভাবে আমি করে দিচ্ছি, তো দেখতেই পাচ্ছ। তো আমি যেভাবে আমরা স্যান্ডিং কমপ্লিট করতেছি তোমরা সেইভাবেই স্যান্ডিং কমপ্লিট করবে, সবাই দেখবে এবং ফলো রাখবে। দেখো আবার ড্রাই কোট এখন একশো আশি, এখন একশো আশি দিয়ে সুন্দরভাবে আমরা স্যান্ডিং করব। তো প্লিজ ফলো রাখবে, যেভাবে যেভাবে আমি স্যান্ডিং করতেছি সেভাবে তোমরাও করবে। তো দেখতে পাচ্ছ না স্যান্ডিংয়ের প্রসেস তোমরা সবাই, তো প্লিজ ফলো মি। তো প্রসেসগুলো তোমরা সবাই ফলো করবে সুন্দরভাবে, সুন্দরভাবে আমি স্যান্ডিং করে দেবো।
তো সবাই দেখে নাও সুন্দরভাবে। তো এটা একশো আশি, এটা হলো হাফ রাউন্ড প্যাড, মানে যেখানে রাউন্ড আছে যে রাউন্ডটার মধ্যে আমি হাফ রাউন্ড মারবো। এখানে ব্লক চলে না, ব্লক চলে ওটা দাগ হয়। তো হাফ রাউন্ড প্যাড সবাই ব্যবহার করবে। এটা হলো হাফ রাউন্ড প্যাড। তো দেখতে পাচ্ছ হাফ রাউন্ড প্যাড দিয়ে সুন্দরভাবে স্যান্ডিং হবে। তো পুরো প্রসেসটাকে তোমরা ফলো রাখো আর দেখো কীভাবে স্যান্ডিং করি, কীভাবে কমপ্লিট করি, এগুলো প্রসেসগুলো সবাই ফলো রাখবে।
हमको ज़रूर बताइए। तो और जानना है
তো প্লিজ এক একটা প্রসেস যা আছে সব প্রত্যেকটা প্রসেসই আমাদের দেওয়া আছে ভিডিওর মধ্যে, তোমরা ভিডিওটা সুন্দরভাবে দেখো আর তাহলে সব তোমরা বুঝতে পারবে কীভাবে পুটিং স্যান্ডিং করতে লাগে।
कीजिए, मेरा वीडियो आपको
তা দেখতে পাচ্ছ মোটামুটি আমাদের কমপ্লিট দিকে যাচ্ছে স্যান্ডিংয়ের দিকে। তা তোমরা সবাই দেখো এবং ফলো রাখো।
फॉलो कीजिए आप लोग, फॉलो कीजिए। तो आप लोगों का भी काम बहुत
তো স্যান্ডিং যখনই করবে শুধু যেখানে গাড্ডা থাকবে সেখানেই পুটিং থাকবে, আর স্যান্ডিং সবসময় ভালোভাবে করতে লাগবে।
नया जैसा आ गया है, देखिए
তো দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে সেটিং হচ্ছে। তো প্লিজ ফলো মি, দেখো তোমরা সবাই স্যান্ডিং প্রসেস এখানে পুরো দেওয়া আছে, প্রসেসগুলোকে সবাই ফলো রাখো। তো প্লিজ ফলো মি। তো দেখো কসটার মধ্যে আমি সুন্দরভাবে স্যান্ডিং করে নিচের কসটা বার করবো। এই কচের জিনিসগুলো তোমরা সবাই ভালো করে ফলো করো কীভাবে কচের মধ্যে আমি স্যান্ডিং করতেছি। তো দেখো আবার ড্রাই করে দেবো, ড্রাই ড্রাই কোড নাম লেখা আছে, কোন কোম্পানি সেটা দেওয়া আছে, তোমরা দেখে নাও স্ক্রিনে। তো দেখো সুন্দরভাবে কচ বাড়ায় গেল। তো আমি যেভাবে স্যান্ডিং করলাম সেইভাবে তোমরা করবে স্যান্ডিংয়ের প্রসেসগুলো। তো প্রত্যেকটা প্রসেসই এখানে দেওয়া আছে। তো দেখো সবাই মাঝখানটা উঠাই দেবো, লাইনটাকে ফলো করো কত সুন্দরভাবে লাইন বাড়ায় গেছে। দেখো দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে লাইন কাজ বাড়ায় গেছে। এখন এখানকার কষ্টটা এটাও ফলো করো সবাই, তা দেখতে পারবে কীভাবে এই কাজটা সুন্দরভাবে বাড়া যাবে। এই জিনিসগুলোই তোমাদের ফলো রাখতে লাগবে যে আমি যে কাজগুলো যেখানে কোন সময় কোন সময় পেপার মারতে লাগবে, কোন সময় কী করতে লাগলে ফলো রাখবে। তো এটা তিনশো বিশ গোল্ডিশ পেপার আছে, তিনশো বিশ গোল্ডিশ দিয়ে উপরে আমরা মারিয়ে দেবো। তো দেখতেই পারো সুন্দরভাবে স্যান্ডিং হয়ে গেল। এটাকে আরেকটা সুন্দরভাবে করবো, ওটাও তোমরা ফলো করো। এখানে প্রত্যেকটা দেখতে পারবে কখন কখন কী করতে লাগবে, এই জিনিসগুলো সবাই ফলো করবে। তো লাইন কাজ যখনই গাড়ি তুমি উঠাবে তোমার গাড়ির কাজ অবশ্যই সুন্দর হবে।
एक एक प्रोसेस में है, आप लोग फॉलो कीजिएगा।
তো প্লিজ ফলো মি, যেভাবে যেভাবে আমি করতেছি সেভাবেই তোমরা করো ফলো।
आप लोगों को दिखाएंगे कैसा हुआ पेंटिंग के प्रोसेस।
তো দেখতে পারতেছো,
कलर होने के बाद आप लोगों को मालूम चलेगा इसका सैंडिंग कैसा हुआ।
ফলো মি।
कलर नहीं करेंगे आप लोगों को तो
তো তোমাদের যদি কিছু বলার থাকে কমেন্টে জানাবে, কিছু যদি জানার থাকে আমি চেষ্টা করবো তোমাদেরকে জানানোর।
आप लोगों को मालूम मालूम चल जाएगा
তো দেখো মাঝখানটা উঠাইছে, এখন লাইন কস্টটা দেখো কত সুন্দরভাবে বাড়া যাবে। আমি আরেকবার মাঝখান টিপ দিয়ে বার করবো, সেই প্রসেসগুলো তোমরা দেখবে। দেখো মাঝখানে উঠাই দিলাম আমরা।
प्राइमरी इसमें
তো লাইন কস দেখো সুন্দরভাবে বাড়া গেছে। আমরা একটু সুন্দরভাবে লাইন কসটাকে বার করতে পারি, তার জন্য তোমরা আবার মাঝখান টিপ উপর দিক দিয়ে দাও,
सब लोग फॉलो कीजिएगा।
আরও সুন্দরভাবে মাছ লাইনটা বাড়া যাবে। সবাই দেখো আর ফলো করো।
तो देखिए कलर कैसे मारना चाहिए, पूरा एक्वाबेस कलर है, फर्स्ट कोट मार दिया, ये सेकंड कोट।
তো পুরো প্রসেসটা তোমরা দেখো।
एक्वाबेस कलर जब भी हम लोग मारेंगे आप लोग
তো এটা তিনশো বিশ, এটা হাফ রাউন্ড প্যাডের মধ্যে আমরা তিনশো বিশ দিয়ে সুন্দরভাবে কস বার করবো। এখন একদম সেম টু সেম অরিজিনাল কসের মতন বাড়া যাবে। তো সবাই ফলো করো, ধ্যান দাও। তিনশো বিশ গোল্ডিশ পেপার। তো দেখতে পাচ্ছ সবাই তোমরা। তো দেখো তিনশো বিশ দিয়ে আমরা সুন্দরভাবে স্যান্ডিং করতেছি। তো এখন আবার তার নিচের দিকে আমরা লাগাই দেবো মাঝখান টেপ, আবার সেম মাপে মাপে একদম যে মাপে উপরটা আছে সেই মাপে রাউন্ড। তো ফলো মি। তো দেখতে পাচ্ছ। তো এখন আমরা কী করবো, এখন আমরা উপর দিক দিয়ে তিনশো বিশ মারবো। তারপর তোমরা দেখবে একদম সেম টু সেম একদম অরিজিনাল মতন কাজ বাড়া যাবে। তো সবাই ফলো রাখো, তিনশো বিশ উপর দিয়ে মারতেছি, সুন্দর তো সুন্দরভাবে স্যান্ডিং করে দিচ্ছে না উপর মারে। তো দেখো এটা হাফ লাইন প্যাড দিয়ে আমরা সুন্দরভাবে মারবো। তো প্রসেসগুলো এখানে তোমাদেরকে ফলো করতে লাগবে সবাইকে। তো এখন দেখো লাইন কস কত সুন্দরভাবে বাড়ায় গেছে, দেখে নাও লাইন কস সুন্দরভাবে দুই থেকে কস সুন্দরভাবে বাড়ায় গেছে। তো আমি যেই প্রসেসে কাজটা করলাম সেই প্রসেসে তোমরা করবে, তাহলে বুঝতেই পারতেছো যে সেম টু সেম কাজ পার করতে গেলে কী করতে লাগবে। তো দেখে নাও, এখন ডোরের মধ্যে আমরা সুন্দরভাবে মেকআপ করে দেবো। তো তোমাদের আমার পুটিং স্যান্ডিং প্রসেসটা কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেলে লাইক সাবস্ক্রাইব আর শেয়ার করবে। তো দেখো এটাকেও আমরা কমেন্ট করে দেবো।
आप लोगों को फाउंटेन कोट जरूरी है, फाउंटेन कोट मारते हैं।
তো দেখতেই পাচ্ছ সবাই,
जो जो प्रोसेस पे मैंने काम किया है, पेंटिंग किया है,
তো প্লিজ ফলো মি। তো এটা তিনশো বিশ দিয়ে আমরা বাড়াই নিতে লাগবে, এই প্রাইমার যখন করবে তিনশো বিশ থেকে বাড়াতে লাগবে অল্প।
एरिया में हम लोग तो अच्छा से क्लियर करिएगा। देखिए और फॉलो कीजिए।
তো দেখে নাও যেত দূর আমি বানালাম এত দূরের মধ্যে প্রাইমার কমপ্লিট করবো আমরা।
बनाना चाहिए, नया
তো দেখো সব কমপ্লিট।
तो प्रोसेस को फॉलो कीजिए।
তো তোমাদের আমার পুরো স্যান্ডিং প্রসেসটা কেমন লাগলো সেটা কমেন্টে অবশ্যই জানাবে। তো এরপর তোমাদেরকে প্রাইমার প্রসেস দেখাবো। তো সবাই দেখবে যে কী প্রাইমার মারবো এর মধ্যে ব্ল্যাক গাড়ি যখন,
फॉलो कीजिए।
তো ফলো করবে, আমাদের কমপ্লিট আছে। তো আমরা এখন কী করবো, আমরা প্রাইমার প্রসেসে যাব, তার জন্য টেপিং কমপ্লিট করতে লাগবে। তো পুরো ভালো করে সবাই দেখে নাও, যেভাবে আমরা স্যান্ডিং কমপ্লিট করছি সেভাবে তোমরাও করবে। তো এটা করতে অনেক কষ্টটা যে আছে, কষ্টটা একটু চোখা হয়ে গেছিলো, তো same to same same to same মিলানোর জন্য আমরা চারশো নম্বর বা পাঁচশো নম্বর পেপার নেবে, নিয়ে কচের মাথাটা সুন্দরভাবে মিলে দিবে।
ये नहीं होगा
তো দেখতে পাচ্ছ,
लास्ट में तो आप लोग को आप दिखाएंगे, बताएंगे कि इसका
তো পুরো প্রসেস দেখলাম, ফলো করলাম, যেভাবে করলাম সেভাবে তোমরাও করবে। তো প্লিজ ফলো মি। তো দেখে নাও কচ দরজা সুন্দরভাবে স্যান্ডিং করে দিয়েছি, এয়ার দিয়ে ক্লিন করলাম,
क्लियर है, अच्छे से मारना चाहिए।
সবাই দেখতে পাচ্ছ, বুঝতেছো।
ये हम लोग
তো পুরো প্রসেসগুলো তোমরা ফলো দেখো, ফলো করো আর দেখো সুন্দরভাবে, প্লিজ ফলো মি।
प्रोसेस मैंने किया है, आप लोग कीजिए।
সবাই সুন্দরভাবে দেখো আর দেখো। এখন বলবো প্রাইমার। তো উপরে ব্ল্যাক প্রাইমার দেখো, উপরে প্রাইমারের নাম্বার দেওয়া আছে ফাইভ ডাবল ওয়ান। তো প্রাইমারটা সুন্দরভাবে আমরা মেকআপ করবো, আর দুই কোটে প্রাইমার মেকআপ করতে লাগবে। তো দেখো লাইন কস সুন্দরভাবে তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে সেম টু সেম বাড়ায় গেছে। তো আমি যেভাবে স্যান্ডিং করলাম তোমরা সেইভাবেই স্যান্ডিং করো।
क्या करना है, जहाँ पे क्लियर।
তো সবাই দেখো প্রাইমার স্যান্ডিং হচ্ছে, তোমরা আমাদের চারশো নম্বর গোল্ডিশ পেপার দিয়ে প্রাইমার স্যান্ডিং করবে সর ফার্স্ট। তো দেখো প্রাইমার স্যান্ডিং প্রসেসটা, প্রাইমার স্যান্ডিং হলে তোমাদেরকে এরপর আমি একুয়াবেস কালার প্রসেসটা দেখাবো, সেটার জন্য তোমরা ফলো করবে পুরো ভিডিওটাকে। তো সবাই দেখো একুয়াবেস কালার প্রসেস, পুরো প্রসেসটা তোমরা দেখতে পারবে এবং জানতে পারবে। তো দেখো আমরা প্রাইমার ডাই স্যান্ডিং হয়ে গেল, প্রাইমার ডাই স্যান্ডিং কমপ্লিট। তো দেখো আমরা কালার মারবো এখন। তো একুয়াবেস কালার যখনই করবে তোমরা দেখতে পারবে যে এটা একুয়াবেস কালার বানানো আছে। আর একুয়াবেস কালার প্রথমে শুকাবে না, সবাই ফলো রাখবে, একুয়াবেস কালার প্রথমে শুকাবে না, আস্তে আস্তে শুকাবে। Please follow me.
तो अभी क्या करना पड़ेगा, तो अभी आएंगे हम लोग इससे
তো দেখতেই পাচ্ছ
सबसे पहले आपको किसका पुट्टी लेना पड़ेगा,
তো সবাই ফলো করবে। একুয়াবেস কালার আড়াই কোটে মেকআপ করতে লাগবে, তো সবাই দেখে নাও। আর ব্ল্যাক কালার যদি প্রাইমার মারছি আমি, আবার আড়াই কোট না হলেও চলবে, দেড় কোটও তোমরা মেকআপ করতে পারো চাইপে, যে সুন্দরভাবে স্যান্ডিং হয়ে থাকে। তো দেখো এটা কন্ট্রোল কোট। তো এক একটা প্রসেস তোমরা সবাই ফলো রাখবে, যেভাবে আমি ফলো রাখে কাজ করতেছি একুয়াবেস কালারে। একুয়াবেস কালারে সবসময় ড্রাই হতে লাগবে সুন্দরভাবে, তার জন্য স্পান টায়ার আছে। তো দেখে নাও ক্লিয়ার প্রসেস, ক্লিয়ার সাধারণত সাইডে মারিতে লাগে। তো ক্লিয়ার প্রসেসগুলো তোমরা সবাই দেখতেই পাচ্ছ। তো ক্লিয়ার দুই কোটে মেকআপ করবো আমি। তো ফার্স্ট কোট ক্লিয়ার আমি মারিয়ে দিলাম। তো প্লিজ ফলো মি। তো দেখতেই পাচ্ছ। তো প্লিজ সবাই ফলো করো, প্লিজ ফলো মি। তো আমি যেভাবে ক্লিয়ার প্রসেসগুলো করতেছি সেইভাবে তোমরা ক্লিয়ার প্রসেস করো। তো দেখতে পাচ্ছ ক্লিয়ার প্রসেস। এখন আমরা ফাইনাল ক্লিয়ার মারতেছি, সবাই ফলো রাখো ফাইনাল ক্লিয়ারটার দিকে। তো তোমরা দেখতে পারবে আমি যে পুট্টি লাগালাম, পুট্টি লাগানোর পরে স্যান্ডিং করলাম, প্রাইমার করলাম, তো ফিনিশিংটা কেমন হলো সবাই লাস্টে তোমরা দেখলে বুঝতে পারবে। তো আমি যেভাবে করলাম একদম সেম নতুনের মতন গাড়ি নতুন মতন করে দিলাম। তোমরা আমার প্রসেসটা যদি ফলো করে কাজ করো তো তোমাদেরও ফিনিশিং আমার মতনই সুন্দর আর ভালো হবে। তোমরা চেষ্টা করো সবাই, অবশ্যই হবে, একবারে হবে না তো দুইবারে, দুইবারে না হলে তিনবারে হবে স্যান্ডিং। তো দেখো প্রসেসগুলা সবাই দেখতেই পাচ্ছ, প্রসেস এখন ফলো করো। তো প্লিজ ফলো মি। তো আমি যা যা প্রসেস ব্যবহার করলাম তোমরা সেই সেই প্রসেসই ব্যবহার করবে। তো দেখে নাও আমাদের ক্লিয়ার একদম ফাইনাল ক্লিয়ার মারিয়ে দিলাম। তো এখন ফেড আউট করবো। তো ফেড আউটের জন্য উপরে দেখে নেবে যে ফেড আউটটা আমি কীভাবে করি দেখে নাও। তো ফেড আউট প্রথমে হালকা ক্লিয়ারের মধ্যে থিনার দিয়ে করে নাও, তারপর যখন পুরো হয়ে গেলো ওটা ওইটাকে ফলাই দিয়ে আবার নতুন করে ফেড আউট নিয়ে হালকা ওড়াই দিবে, দেখবে same to same fade out মিলে যাবে। তো দেখে নাও same to same fade out মিলে যাবে, দেখে নাও। তো আমি প্রসেসটাকে যেভাবে ব্যবহার করলাম সেভাবে তোমরাও ব্যবহার করো।
তো দেখে নাও আমার প্রসেস যেভাবে ব্যবহার হলো সেভাবে তোমরা ব্যবহার করো, দেখবে তোমাদের কাজও খুব সুন্দর এবং ভালো হবে। তো দেখতে পারতেছো পুরো গাড়িটাকে সুন্দরভাবে সাইড থেকে দেখো, কোনো টোল টাল নাই, কিচ্ছু নাই, লাইন কস সুন্দরভাবে ভালো করে ফলো করো। তো দেখে নাও সবাই, আর পুরো প্রসেসটাকে সবাই দেখে ফলো করো,
और एक चीज दिखा रहा हूँ आप लोगों को, ये कैसा टूटेगा
প্লিজ ফলো মি।
इसमें सब इसमें आएगा, देखिए दोनों साइड ये सबसे याद आता है, देखिए सबसे याद आएगा।
তো সবাই দেখতে পারতেছো আর বুঝতে পারতেছো।
ये जाके जो जब भी हवा देंगे।
তো আমি যেভাবে সুন্দরভাবে ফলো করলাম তোমরাও সেভাবে ফলো করবে। তোমার যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে আমার চ্যানেল লাইক সাবস্ক্রাইব।